একদিন একটা ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে সে রাজার ঘরে প্রবেশ করলো এবং সেখানে প্রবেশ করে কোনো খাবার খুঁজে না পেয়ে সে কী করলো, একটা হিরের টুকরো গিলে ফেললো। যখন হিরের টুকরোটা গিলে ফেললো, তখন এই হিরের টুকরো চুরি হওয়ার কারণে রাজপ্রাসাদের মধ্যে হই হুল্লোড় শুরু হয়ে গেল এবং সবাইকে রাজামশাই ডেকে বলল যে এই হিরের টুকরোটা কে চুরি করেছে, একটা জ্যোতিষী ডেকে এটাকে গণনা করে দেখো। তখন জ্যোতিষীকে ডাকলো। জ্যোতিষী আসার পরে জ্যোতিষী গণনা করে দেখলো যে হীরের টুকরোটা একটা ইঁদুর গিলে ফেলেছে। তখন রাজামশাই তার সেনাপতিকে অর্ডার দিল যে তুমি ঢাক ঢোল পিটিয়ে সারা এলাকার মধ্যে তুমি বলে দাও যে যে এই হিরের টুকরোটা উদ্ধার করে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। তখন ঘোষণার পরে একটা শিকারি এসে হাজির হলো এবং সেই শিকারি বলতে লাগলো যে আমি আপনার হীরের টুকরোটাকে উদ্ধার করে দেব। তখন শিকারি তার কথা অনুযায়ী সে বের হয়ে গেল তার হীরের টুকরোটা বের করে দেওয়ার জন্য। তখন যখন শিকারি বের হলো, তখন শিকারি দেখতে পেল অনেক ইঁদুর, হাজার হাজার ইঁদুর এক জায়গায় বসে আছে, মানে একের সাথে জোট বেঁধে হাজার হাজার ইঁদুর বসে আছে। আর একটা মাত্র ইঁদুর সে আলাদাভাবে একটা ইটের উপর বসে আছে, যেন সে রাজপ্রাসাদে বসে আছে। তখন শিকারি ওই ইঁদুরটাকে মেরে তার পেট ফেরে এই হিরে টুকরোটা উদ্ধার করে রাজার কাছে পৌঁছে দিল। রাজা তো অনেক খুশি, হিরের টুকরো সে পেয়ে গেছে। তখন রাজা তাকে একটা প্রশ্ন করলো যে, "ও শিকারি, তুমি এটা কিভাবে বুঝলে যে তো হাজার হাজার ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে এই হিরে টুকরোটা ওই ইঁদুরটাই খেয়েছে?" তখন শিকারি মৃদু হেসে বলল যে, রাজামশাই, এটা তো খুবই সহজ। মূর্খ যখন হঠাৎ জ্ঞানী হয়ে যায় বা ধনী হয়ে যায়, তখন সে নিজেকে আলাদা ভাবতে শুরু করে, সে নিজের স্বজাতিকে ভুলে যায়, সে আলাদাভাবে একা একা চলতে শুরু করে। তো এখান থেকে আমাদের বোঝা উচিত যে যখন কেউ ধনী হয়ে যায়, তখন যদি সে নিজের জাতিকে ভুলে যায়, নিজের স্বজাতিকে ভুলে সে আলাদাভাবে চলাফেরা শুরু করে, তখন তার ধ্বংস অতি নিকটে।